পুরুষ রোগীদের যে সমস্যা হয় হস্তমৈথুন করে তাদের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, দ্রুত বীর্যপাত, লিঙ্গের শীতলতা হচ্ছে, নারীকে অর্গাজম করতে পারছে না, তৃপ্তি দিতে পারছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এস আর খান আছি Testo Life হসপিটালে। আর Testo Life হসপিটালটা মূলত এটা একটা সেক্সুয়াল হেলথ নিয়ে কাজ করছে। আমরা এখানে ফিমেল পেশেন্ট অর্থাৎ মহিলা রোগীদের যে যৌন সমস্যাগুলো হচ্ছে তারা কাউকে বলতে পারছে না। তো আমরা যেহেতু অসংখ্য পুরুষ রোগীদের যে সমস্যা হয় হস্তমৈথুন করে তাদের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, দ্রুত বীর্যপাত, লিঙ্গের শীতলতা হচ্ছে, নারীকে অর্গাজম করতে পারছে না, তৃপ্তি দিতে পারছে না, বা দাম্পত্য জীবনে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, সমাজে ডিভোর্স, পরকীয়া, জিনা, ব্যভিচার ইত্যাদি ইত্যাদি অপরাধের সংখ্যা বেড়ে যাচ্ছে। ঠিক একইভাবে নারীদেরও কিছু সমস্যা হয়। এক নম্বর সমস্যা হচ্ছে যে নারীদের যৌন ইচ্ছা আকাঙ্ক্ষা কমে যায়, তাদের সঠিকভাবে অর্গাজম হয় না। তো কিছু কিছু নারী আবার পুরুষের ন্যায় হস্তমৈথুন করে, বিভিন্ন ধরনের জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যোনিপথ লুজ হয়ে যাচ্ছে, বিয়ের পরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। যোনিপথ যখন লুজ হয়ে যায় পুরুষকে তখন তারা দায়ী করে যে তার লিঙ্গটা ছোট। তো এই ধরনের সমস্যা নিয়েই কিন্তু মূলত Testo Life হসপিটালে কিছু সেকশনকে ভাগ করা হয়েছে। এখানে একটা সেকশন আছে যে নারীদের হেলথ নিয়ে কাজ করে, নারীদের সেক্সুয়াল হেলথ। তো নারীদের সেক্সুয়াল হেলথে আছে যে প্রজনন স্বাস্থ্য, যেটা উঠতি বয়সী নারীদের মাসিকের সমস্যা হচ্ছে, বিয়ের আগে নারীরাও বিয়ে করতে ভয় পাচ্ছে, স্বামী তাকে সন্তুষ্ট করতে পারবে কিনা বা সেও স্বামীকে সন্তুষ্ট করতে পারবে কিনা, বা তার আগ্রহ শক্তিটা নেশাটা কমে যাচ্ছে। অনেক সময় নারীদের যৌন ইচ্ছা আকাঙ্ক্ষা অনেক বেশি থাকে, আবার হঠাৎ করে কমে যায়, সন্তান ধারণের পরে কমে যাচ্ছে, সন্তান হওয়ার আগে বেড়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি সমস্যা হয়। এই জন্য আমরা Testo Life হসপিটালে মহিলা রোগীদের জন্য মহিলা ডাক্তার রেখেছি, আর পুরুষদের জন্য আলাদা পুরুষ বিভাগ রয়েছে। এবং তার ইউরোলজিক্যাল সমস্যা, বিশেষ করে হার্নিয়া, হাইড্রোসিল, অন্ডকোষে পানি জমে যাচ্ছে, হার্নিয়া রোগ হচ্ছে, অন্ডকোষের সিস্ট হচ্ছে, অন্ডকোষের যে প্রবলেমগুলো হচ্ছে যে আপনার ভেরিকোসিল হচ্ছে, এটা অনেক বেশি হচ্ছে ভেরিকোসিল, অন্ডকোষের যে রক্তের নালীগুলো পেঁচিয়ে যাচ্ছে, এইগুলোর জন্য আমরা ইউরোলজিক্যাল বিভাগ রেখেছি। যারা এই ধরনের সমস্যা দেশে এবং দেশের বাইরে যারা সাফার করছেন, কোথায় আসবেন, কি করবেন, Testo Life হসপিটালটা একদম আপনার সমস্যা নিয়েই কাজ করে যাচ্ছে। এই সমস্যাগুলো আপনার চিকিৎসককে বলতে হবে। আপনি লজ্জা করে থাকলেও আপনার কষ্ট হবে। আমরা এমন কিছু রোগী পেয়েছি যে হাইড্রোসিল নিয়ে সে প্রায় দশ বছর ধরে ঘুরে বেড়াচ্ছে, কাউকে বলছে না। ভেরিকোসিল তার তিন চার বছর ধরে সে এটা ক্যারি করছে। হার্নিয়া সে জানে না যে তার এটা হার্নিয়া হচ্ছে। যখন সে পুলিশে বা বিভিন্ন আর্মিতে বা বিভিন্ন জবের ক্ষেত্রে যাচ্ছে, মেডিকেল ফিটনেসের সময় সে ধরা পড়ছে। সেক্সুয়াল হেলথটাকে অবহেলা করলে মূলত এটা সমস্যা দেখা দেয়। আপনি যখনই অনলাইন থেকে বিভিন্ন জায়গা থেকে ওষুধ কিনে খাবেন, আপনার শরীরে এটা ক্ষতি করবে। তাহলে সেক্সুয়াল হেলথটাকে আপনার জাস্টিফাই করার জন্য ভালো আছেন কিনা, Testo Life হসপিটালে যে পরীক্ষা নিরীক্ষাগুলো আপনার জন্য করা হচ্ছে, এটা আপনার দাম্পত্য জীবনের জন্য এবং আপনার ভালো থাকার জন্য যথেষ্ট। এবং আমরা মান নিয়ন্ত্রণ করে আপনাদের এই পরীক্ষাগুলো করে থাকি। তাহলে আপনার যে কোনো সমস্যা আমাদের সাথে ইনবক্সে এবং সরাসরি জিমেল করে বা ইউটিউবে বিভিন্ন কমেন্ট মাধ্যমে শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।